জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। গোপনে আওয়ামী লীগ জামায়াতের ঐক্যজোট, রাজনৈতিক অঙ্গনে আলোড়ন। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব সাদা পাথর লুটের ঘটনায় পদ স্থগিত বিএনপি নেতা গ্রেপ্তার। আরও জানাবো নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই বলে মন্তব্য হাসনাতের। এদিকে ডাকসুর ভোট জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। সবশেষে জানিয়ে দিব সাতক্ষীরার সীমান্ত দিয়ে দশ বাংলাদেশিকে হস্তান্তর। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গোপনে আওয়ামী লীগ জামাতের ঐক্যজোট, রাজনৈতিক অঙ্গনে আলোড়ন। bangladesh এর রাজনৈতিক অঙ্গনে এক বিস্ময়কর গুঞ্জন ছড়িয়ে পড়ছে। দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ ও জামাত গোপনে একটি ঐক্য জোট গঠন করছে বলে দাবি করছে অজ্ঞাত সূত্র। যদিও উভয় দলই আনুষ্ঠানিকভাবে এ ধরনের জোটের কথা অস্বীকার করেছে। রাজনৈতিক মহল ও সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের তথ্যমতে দুই দলের শীর্ষ পর্যায়ের নেতারা সম্প্রতি দেশের বাইরে একটি নিরপেক্ষ স্থানে বৈঠক করেছেন। এ বৈঠকের উদ্দেশ্য ছিল নাকি আসন্ন নির্বাচনের আগে একটি কৌশলগত সমঝোতা তৈরি করা। গোপন বৈঠকে উপস্থিত থাকার অভিযোগ অস্বীকার করলেও কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন bangladesh এর অস্থির রাজনৈতিক প্রেক্ষাপট এটি সম্পূর্ণ অস্বাভাবিক নয়। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর শামীম রহমান বলেন, দীর্ঘদিনের শত্রু হলেও রাজনৈতিক স্বার্থে অপ্রত্যাশিত জোট হতে পারে। এটা ইতিহাসে নতুন কিছু নয়। ক্ষমতার ভারসাম্য ধরে রাখতে অনেক সময় দলগুলো অদ্ভুত সমঝোতায় যায়। তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের চাপ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের ভূমিকা হয়তো দলগুলোকে বিকল্প পথ খুঁজতে বাধ্য করছে। বিরোধী রাজনৈতিক দলগুলো এই গুঞ্জনকে স্বাগত জানালেও বিদ্রুপাত্মক মন্তব্য করেছে। বিএনপির এক শীর্ষস্থানীয় নেতা বলেন, যারা গত দশক ধরে একে অপরকে বিশ্বাসঘাতক ও সন্ত্রাসী বলে এসেছে তাদের হঠাৎ মিল দেখে জনগণ হাসবে। সামাজিক মাধ্যমেও এই খবর নিয়ে নানামুখী কৌতুক ও মিম ছড়িয়ে পড়ছে। সাদা পাথর লুটের ঘটনায় পদ স্থগিত বিএনপি নেতা গ্রেপ্তার। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথর লুটের ঘটনায় পদ স্থগিত হওয়া কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। গতকাল শনিবার রাত সোয়া এগারোটার দিকে সিলেট নগরের কুমারপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব নয়ের গণমাধ্যম কর্মকর্তা অতিরিক্ত পুলিশ সুপার শহীদুল ইসলাম সোহাগ। গ্রেপ্তার শাহাবুদ্দিন উপজেলার ভোলাগঞ্জের মৃত আব্দুল বারীর ছেলে। তার বিরুদ্ধে সিলেটে কোতোয়ালি ও কোম্পানীগঞ্জ থানায় সাতটি মামলা হয়েছে। এর আগে সাদা পাথর লুটের ঘটনায় সংবাদ প্রচার হলে দেশব্যাপী তোলপাড় হয়। পরে গত এগারো আগস্ট কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের সকল দলীয় পদ স্থগিত করা হয়।
দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। প্রসঙ্গত, গত বছরের পাঁচ অগাস্টের পর থেকেই সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথরে শুরু হয় বেপরোয়া পাথর ও বালু লুট। লুটপাট থেকে রক্ষা পায়নি হজরত শাহজালালের অন্যতম সঙ্গী শাহ আরফিনের স্মৃতি বিজড়িত শাহ আরফিন টিলা, bangladesh রেলওয়ের অধীনস্থ দেশের একমাত্র রেলওয়ের বাংকার এলাকা। দেশের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথরের পাথর লুটপাটে নেতৃত্ব দেওয়ার অভিযোগ উঠে উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের বিরুদ্ধে। নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই বলছে হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করা হয়েছে। একটি মহল বলছে আমরা নাকি নির্বাচন পেছাতে চাই। আমরা স্পষ্ট করে বলছি, নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের কোনো আপত্তি নাই। আগামীকাল নির্বাচন দেন, কোনো সমস্যা নেই, কিন্তু নির্বাচনের পূর্বে এটা নিশ্চিত করুন প্রতিটা ক্ষেত্রে আমূল পরিবর্তন করা হবে কিনা। তিনি আরও বলেন, বিগত পঞ্চাশ বছর দেখেছি নির্বাচনের মাধ্যমে শুধু দারোয়ান পরিবর্তন হয়েছে, চুরি চামারি বন্ধ হয় নাই, ভোট ডাকাতি বন্ধ হয় নাই। শনিবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলার সুলতানপুর ইউনিয়নের তুলাগাঁও গ্রামে উঠানে রাজনীতি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। হাসনাত বলেন, আগে গণতন্ত্রের সুরক্ষা বাউন্ডারি নির্মাণ করতে হবে। আগামী দিন যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ নাও করি, তারপরও নির্বাচনটা যেন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয়, আমরা সেটার নিশ্চয়তা চাই। তিনি বলেন, আপনারা ইতিপূর্বে একটি দলের নেতাকর্মীদের বক্তব্য শুনেছেন, তারা তাদের প্রতীকে ভোট না দিলে মানুষকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে এমন হুমকি দিচ্ছে। ব্যালটে তাদের প্রতীক না থাকলে প্রয়োজনে নিজেরাই ব্যালট ছাপাবে ঘোষণা দিচ্ছে। তাদের এমন অদ্ভুত বক্তব্য শোনার পর মানুষ নির্বাচন থেকে আগ্রহ হারাচ্ছে। এনসিপির এই নেতা বলেন, পেশি শক্তি রাজনীতি বন্ধ করতে হবে, মানুষের ভোটাধিকার লুট করা বন্ধ করতে হবে। আমরা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা চাই, এক্ষেত্রে প্রশাসন ও মিডিয়াকে ঠিক করতে হবে। দেবিদ্বার উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী জামাল মোহাম্মদ কবিরের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম। ডাকসুর ভোট জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। ডাকসুর ভোট জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না বলে উল্লেখ করে নিজ দলকে ক্ষমতায় দেখতে চাইলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে ব্রাহ্মণবাড়িয়া চার আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী নাসির উদ্দিন হাজারী। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সহ সভাপতি ও কৃষক দলের সাবেক আহ্বায়ক নাসির উদ্দিন হাজারী নির্বাচনকে সামনে রেখে মানুষের ঘরে ঘরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা পৌঁছে দেওয়ার আহ্বান জানান। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত বর্ণাঢ্য এ র্যালিতে তিনি এ আহ্বান জানিয়েছেন। শনিবার বিকেলে অনুষ্ঠিত র্যালিতে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। এ র্যালিটি আখাউড়া পৌর এলাকার বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে। এ সময় নাসির উদ্দিন হাজারী বলেন, বিএনপিকে দুর্বল ভাবলে হবে না, সঠিক দলীয় মনোনয়ন দেওয়া হলে আমাদের আসনসহ বেশিরভাগ আসনই বিএনপি পাশ করবে। এজন্য আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
সাতক্ষীরার সীমান্ত দিয়ে দশ বাংলাদেশিকে হস্তান্তর। ভারতের পশ্চিমবঙ্গের হাকিমপুর সীমান্ত থেকে আটক দশ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করেছে বিএসএফ। গতকাল শুক্রবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সাতক্ষীরার সদর উপজেলার তলইগাছা সীমান্তের শূন্যরেখায় তাদের হস্তান্তর করা হয়। তাদের মধ্যে তিনজন নারী, তিনজন পুরুষ ও চারজন শিশু রয়েছে। বিজিবি সূত্র জানায়, তলইগাছা সীমান্তের শূন্যরেখায় পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করে বিএসএফ। পরে রাত সাড়ে নয়টার দিকে বিজিবি তাদের সাতক্ষীরার সদর থানায় সোপর্দ করে। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীমুল হক বলেন, গতকাল দুপুর বারোটার দিকে ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাকিমপুর চেকপোস্ট এলাকায় তাদেরকে আটক করে বিএসএফ। পরে বিএসএফের Amudia company commander inspector Bikash Kumar ও বিজিবি তেত্রিশ নম্বর ব্যাটালিয়নের তলইগাছা বিওপি কমান্ডার নায়েবে সুবেদার মোহাম্মদ আবুল কাশেমের নেতৃত্বে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে আটক ব্যক্তিদের বিজিবির কাছে হস্তান্তর করা হয়। যাচাই বাছাই শেষে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হবে।